সত্যি বলতে আমরা বরাবরই কিন্তু কন্টিনিউয়াসলি একটা কথা কন্টিনিউয়াসলি কিন্তু মোটামুটি বলে আসছি যে যে কোনো ইন্ডাস্ট্রি টিকতে গেলে সেই ইন্ডাস্ট্রিতে main stream mass commercial cinema কিন্তু হওয়াটা দরকার, যেগুলো একমাত্র পারে সেই ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রাখতে। এবং যে কাজটা ইতিমধ্যে কিন্তু জিদ্দা তো করছে এবং অঙ্কুশদা সেই পথে কিন্তু হাঁটছে এবং মির্জা ভালো চলছে এবং মেন স্ট্রিম কমার্শিয়াল মুভির যে দর্শক তারা কিন্তু আস্তে আস্তে ফিরে আসছে। এবারের বিষয়টা হচ্ছে এই বছর মানে গত বছর যে কটা মেন স্ট্রিম কমার্শিয়াল প্রজেক্ট হয়েছে তার থেকে এই বছর কিন্তু মেন স্ট্রিম মাস মশালা মুভির যে <clears throat> সিনেমাগুলো এইগুলো প্রবণতা কিন্তু বাড়ছে। তার কারণটা হচ্ছে দেবদার KHADAAN আসছে, BOOMERANG একটা পুরোপুরি আমি বলবো যে মাস এবং ক্লাস দুটো মিশ্রিত কিন্তু এটা একটা প্রজেক্ট এবং জিদ্দা তার যে কোর অডিয়েন্স, যে মাস অডিয়েন্স, তাদের জন্য কোনো সিনেমা বানাবে না এমন তা কিন্তু নয় এবং আমরা BOOMERANG-এর মধ্যে কিন্তু এইগুলো দেখতে পাচ্ছি। তো তার পরবর্তীকালে KHADAAN তো আসছেই এবং KHADAAN দেবদার কেরিয়ারের one of the biggest project এবং এটা বিরাট বড় কিন্তু কামব্যাক হবেই এই KHADAAN দিয়ে, মানে মাস কামব্যাক আমরা যাকে এক্স্যাক্টলি বলে থাকি। তো এই তিনটে ছবি সব কিছু কিন্তু মোটামুটি ভবিষ্যৎ মানে দেখাবে যে অ্যাকচুয়ালি বাংলা ইন্ডাস্ট্রি সারভাইভ করবে কি করবে না। এই তিনটে ছবি যদি সারভাইভ না করে, যদি মানুষ এটাকে না দেখে, তাহলে আলটিমেটলি ইন ফিউচারে এই মেন স্ট্রিম মাস কমার্শিয়াল ছবি কিন্তু আর কেউ বানাবে না এবং আলটিমেটলি ওই রকম ফ্যামিলি ড্রামা বা একটু বাইরে বেরিয়ে কাজ, এই রকম কাজগুলো কিন্তু করবে। আজকের দিনে দাঁড়িয়ে মহেন্দ্র সোনি তিনি আলটিমেটলি কিন্তু বলছেন যে প্রিভিয়াসলি 2023 সালে এমন কিছু কিছু ছবি মুক্তি পেয়েছিল যেগুলো আলটিমেটলি বক্স অফিসে কতটা সাকসেসফুল হয়েছে সেটা পরের বিষয়, যেগুলো ডিজিটাল কন্টেন্ট মানে আমাদের ওটিটি রিলিজ আমরা যাকে বলি, সেই ওটিটি রিলিজও কিন্তু এখনও অবধি হয়নি, ইভেন চেঙ্গিজও কিন্তু হয়নি। একমাত্র জিদ্দার আগের এই বছরের চেঙ্গিজের আগের ঈদের যে ছবি রাবণ, সেটা আলটিমেটলি কিন্তু ওটিটি রিলিজ হয়েছে, বঙ্গবিডিতে হয়েছে, আমাদের ডিজনি প্লাস হটস্টারেও কিন্তু মোটামুটি হয়েছে। অর্থাৎ তার পরবর্তীকালে চেঙ্গিজ এখনও কিন্তু ওটিটি রিলিজ হয়নি, বা আমরা যদি বলি বাঘা যতীনের ক্ষেত্রে সেটাও কিন্তু এখনও অবধি হয়নি। তো এইগুলো হচ্ছে বিষয়পত্র।
বাঙালি অডিয়েন্স মানে আমাদের কিছু কিছু ইন্ডাস্ট্রির লোকজন না চেষ্টা করছে, অঙ্কুশ দা তো লিটারেলি প্রচুর কিন্তু মোটামুটি চেষ্টা করছে, এবং তার সঙ্গে সঙ্গে জিৎ দা তো জাস্ট ফাটিয়ে চেষ্টা করছে, এবং পরের বছর হয়তো বস 3 আসলেও আসতে পারে, এবং দেবদা খাদান দিয়ে একটা কামব্যাক করবে। তো এই সমস্ত বিষয়পত্র যদি ওয়ার্ক করে তাহলেই কিন্তু ইন্ডাস্ট্রি টিকবে, নাহলে কিন্তু ইন্ডাস্ট্রি একটা বিরাট বড় বিপদের মধ্যে কিন্তু পড়তে চলেছে। এটাই ছিল মেনলি বক্তব্য। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।